মকর আইসে গেছে, গুড়ি কুটা হচ্ছে, হবেক পিঠা আর আরসা পিঠা, আর কি হবে। মন্দিরে গিয়ে চণ্ডী পূজা করাই, আসবো সন্ধ্যা করে, টুকু ঘুরে ফিরে, টুকু ফুচকা খাবো, টুকু চাট খাবো, আর টুকু এগ রোল খাবো, আর মকরে চিনাবো। আর টুসু পরবে যাব, একটুকু ঘুরে নিব, আর সকালে মকর ডুব দিয়ে আবার ঘুরে আসব। দিয়ে চণ্ডী পূজা করাই, টু আইসক্রিম স্টল খুলে পূজা পাঠ করাই, ঘুরে ঘুরে যাব। মকর এসে গেল, পৌষ মাস ঢুকে গেল, আর মাঘটা একটু বাকি মকর পরবের। মকর পরব এসে গেল, আর একটুকু বাকি। মকরে যাইয়ে ভাবরা খাবো, সেলফি তুলাবো সঙ্গে, আর মেসেজ করে দিব, সেলফিটা পোস্ট করে দিব। আর মকর আসে গেল, পিঠা পানা খাবো, আর পিঠা করাই লিব, খেজুর গুড় দিয়ে পিঠা করে নিব, মকরে ডুব দিব, মকর ডুব দিয়ে ঘুরে ঘুরতে যাব। মকর এসে গেল, মকর এসে গেল। দাঁড়াও, দাঁড়াও, সবাই একটু শুনে লাও। যারা যারা নতুন আছো, like, subscribe, share, comment করুন। কেমন লাগছে ভিডিওগুলা বলতে অবশ্যই জানাও। মকর আসে গেল, আর কি বাকি আছে মকর পরবে?